অনেকে বলে যে ভাই খালি রাতের বেলা কেন ভিডিও করেন, আজকে এই জন্য কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম দিনের বেলা একবারে পরিষ্কার এবং স্বচ্ছ একটি ভিডিও।
হ্যাঁ, দিনের বেলা। আজকে পালসারের সিরিজ আছে, টিভিএস এর আছে, হিরোর আছে, সুজুকির আছে, honda র হাফ ডজন করে সব, সুজুকি সব 4টা 5টা 6টা করে গাড়ি। এখানে আরটিআর আছে 3-4টা, thriller আছে 4টা, 4B আছে 5টা, হর্নেট আছে 4টা, ইয়ামাহা ভার্সন 2 আছে 4টা, ভার্সন 3 আছে 4টা, নেকেড আছে 3টা, রাইডার আছে 4টা, পালসার আছে 6টা, মডেল আছে 6-7টা।
3-4টা আটিয়ার আছে, 6 থেকে 7টা মনোটনও কিন্তু রয়েছে।
জি
ভূমিকম্প চলে গেছে তাই বলে বাইকের দাম বাড়েনি, কিন্তু ভূমিকম্প চলে গেলে বাইকের দাম আরো বেশি কমেছে। 2V, 4V, Gixxer, Gixxer monotone, SF, ইয়ামাহার বাগান থেকে শুরু করে সমস্ত প্রকার বাইক কিন্তু আজকের এই লাইভের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর প্রত্যেকটা বাইক একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো। যারা ঘরে বসে বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান চৌধুরী সাহেবের road rider.
Road rider,
market থেকে 5,000 10,000 টাকা কম কিন্তু এই শোরুমে হয়ে থাকে। আর বাইকগুলো হয়ে থাকে কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তো অনেকে বলে যে ভাই খালি রাতের বেলা কেন ভিডিও করেন, আজকে এই জন্য কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম দিনের বেলা একবারে পরিষ্কার এবং স্বচ্ছ একটি ভিডিও।
হ্যাঁ দিনের বেলা। লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট, আর যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগে। ফোন দিবেন, ডিটেলস আরো বলা হবে।
যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা অবশ্যই আছে সবসময়। প্রথমে শুরু করবো সুজুকি জিক্সার দিয়ে।
জি জি, এটা নেকেড, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এর মডেল নেকেড দিয়ে দিব মাত্র 1,75,000 টাকা।
gixxer neked 2022-এর মডেল, 1,75,000 টাকা 22-এর মডেল নেকেড ভার্সন।
জি 1,75,000-এ 22-এর মডেল নেকেড। মানে আজকে না শুধু পুরা ডিসেম্বর মাসটা শোরুম খালি করার অফার, একদম বিজয় ধামাকা, একদম কমে চিপ রেটে গাড়ি দিয়ে দিব, পাইকারি দামে, যে দামে কিনি অর থেকেও কমে, মানে শোরুম খালি করতে হবে ডিসেম্বর মাস।
বিজয় ধামাকা চলবে, শোরুম খালি করতে হবে।
নতুন বছর নতুন উদ্যমে শুরু করতে হবে আবার ইনশাল্লাহ।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কোনটা, এসএফ 22-এর মডেল এসএফ,
এরপর আসেন এসএফ 22-এর মডেল, 22-এর মডেল এসএফ, এটাও দিয়ে দিব 2,10,000 টাকা মাত্র।
2,10,000 টাকায় 22-এর মডেল এসএফ,
এসএফ 2,10,000 টাকা মাত্র।
কার্বোরেটর ভার্সন, এটা কার্বোরেটর ভার্সন পাচ্ছেন কিন্তু।
জি জি।
আর তাছাড়া কিন্তু যে যেখান থেকে দেখবেন সবাই একটু mt15,
এরপর আসেন original চলা 17,000 সামথিং, স্টকের চাকা, যা চান সব স্টকের, মানে গাড়ির সাথে যেটা ছিল ওইটাই, গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা ওকে,
দিয়ে দিব এটা 2,85,000 টাকা, 2,85,000 টাকা।
2,85,000
একদম ঘষা মাজা ফাটা ছাড়া কিচ্ছু নাই, একদম যা আছে সব জেনুইন।
জেনুইনটা,
চাবিও আছে কিন্তু দুইটা। তো আসেন 4B double disc black diamond, গাড়ি দেখলেই শান্তি, দেখলেই নিয়ে যাবেন।
ওকে,
4B আছে 6টা, তার ভেতরে একটা দেখাই,
একদম চকচকা,
দেখেন, মানে কোনো পার্ট পুট খোলা হয় নাই, একদম ফ্রেশ ইঞ্জিন, আনটাচ, মাত্র 1,30,000 টাকা এটা।
100% আনটাচ। 1,30,000 টাকা, 19-এর মডেল, ডাবল ডিস্ক না
এটা কিন্তু ভাই 20-এর গাড়ি, কিন্তু একদম সুপার ফ্রেশ।
20-এর মডেল?
4B কিন্তু 1,25,000 সেল করে আমি নর্মালি, কিন্তু এটা অনেক ফ্রেশ গাড়ি, যারা চালাবেন তারা বুঝবেন।
রাইট রাইট, 1,30,000 টাকা।
জি, এরপর আসেন হর্নেটের বাগান, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, CBS সব আছে।
হর্নেটের বাগান রয়েছে দেখেন, হর্নেট কতগুলো নেবেন? আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক, তারপরে এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, না এটা ডাবল ডিস্ক সিবিএস।
সিঙ্গেল ডিস্কের হর্নেট, এটা ডাবল ডিস্ক। ওকে,
এই যে সিঙ্গেল ডিস্ক আছে একটা, এই যে সিঙ্গেল ডিস্ক আছে একটা, দুইটা আছে।
দুইটা সিঙ্গেল ডিস্ক আছে।
যেটাই নিবেন 1,10,000 করে।
1,10,000 টাকা করে হর্নেট।
হর্নেট 1,10,000 করে, গাড়ির কন্ডিশন অনেক ফ্রেশ, 18-19 মডেল,
মানে এই জীবনে কিন্তু এটা সব থেকে হর্নেটের দাম কম দিলেন।
একদম কমে দিচ্ছে।
মিনিমাম 15 কিন্তু বিক্রি করছেন এর আগে, যতগুলো আছে সর্বনিম্ন 15।
হ্যাঁ, মিনিমাম সর্বনিম্ন 15 ছিল।
এটা হচ্ছে 1,10,000 টাকা পাচ্ছেন হর্নেট।
জি,
দেখেন কালার থেকে শুরু করে যা আছে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম অথেন্টিক এবং অরিজিনাল।
এই যে এই গাড়িটা সিবিএস, এই গাড়িটা কত ফ্রেশ না দেখলে বুঝতে পারবেন না, সামনের চাকা ব্র্যান্ড নিউ।
ডাবল ডিস্ক সিবিএস,
আমার এখানে প্রত্যেকটা গাড়ির চাকা নতুনের মতন, তাছাড়া গাড়ি কিনি না আমি।
পিছনে চাকা ভালো। রাইট,
এই গাড়িটা দেখেন ডাবল ডিস্ক সিবিএস পাচ্ছেন মাত্র 1,25,000 টাকা, 1,25,000
1,25,000 ডাবল ডিস্ক 1,25,000, সিঙ্গেল ডিস্ক 1,10,000।
10।
আরো একটা সিঙ্গেল ডিস্ক,
এই যে এটাও দিয়ে দিব, ওই যে দেখেন চাকার মার্ক আছে 1,10,000, এটাও 1,10,000।
এটা 1,10,000, 1,10,000 টাকা পাচ্ছেন কিন্তু দুইটা হর্নেট, দুইটা 10,000, আর একটা হচ্ছে ডাবল ডিস্কটা 25,000 টাকা।
জি, 25,000 টাকা সিবিএস।
সুজুকি জিক্সার মনোটন
22-এর মনোটন, 22-এর মনোটন আছে দুইটা, মনোটনই আছে আমার কাছে 6টা, তার ভেতরে এটা একটা 1,55,000 টাকা 22-এর।
দুইটা আছে। আচ্ছা, 1,55,000, 22-এর মডেল, নাম্বার করা বাইক 1,55,000 টাকা পাচ্ছেন কিন্তু কালার একদম অরিজিনাল এবং প্রত্যেকটা পার্ট একদম অরিজিনাল।
জি, 22-এর 1,55,000 টাকা। জি,
এর পাশাপাশি জিক্সার এফ কি এফআইবিএস, ওকে,
এফআইএবিএস, এফআইএবিএস নেকেট 22-এর মডেল, আজকে দিব মাত্র 2,05,000 টাকা।
2,05,000 22-এর মডেল।
2,05,000 22-এর মডেল এফআইএবিএস, আর কি চান বলেন?
দেখেন 2,05,000 টাকা 22-এর মডেল এফআই এবিএস বাইক পাচ্ছেন।
জি জি,
এটা কিন্তু আসলে 2,25,000 30 এরকম বিক্রি হয়।
এটা আমরা বেশি 30 করে, কিন্তু এবার ভাই ধামাকা দিয়ে দিচ্ছে একদম, নিয়ে যান।
ওকে, 2,10,000 টাকায় এসপি শাহিন, এই যে যারা করছিলেন।
এসপি শাইন, এসপি শাইন 125, 20-এর মডেল, 21-এ কিনা, 21-এর গাড়ি এটা।
আচ্ছা,
গাড়ির চেহারা দেখছেন, মানে গাড়ির চেহারা, চাকা দেখেন ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ চাকা, গাড়ির কন্ডিশন একদম 100-এ 100।
আগুন আগুন, ব্র্যান্ড নিউ চাকা একবারে।
দেখেন এখনো রং ওঠে নাই কেরিয়ারের, জেনুইন কালার একদম, দেখেন চিক চিক ঝিক।
না, কেরিয়ার রং ওঠে নাই। সামনের চাকাটাও তো নতুন, দুইটা চাকাই নতুন আছে।
হ্যাঁ, দুটা চাকায় নতুনের মতন, গাড়ি চলছে অনেক কম। এটা দিয়ে দিব মাত্র 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা এসপি শাইন, 21-এর এসপি শাইন 1 লক্ষ টাকা।
একুশের, হ্যাঁ
তো কন্ডিশন কিন্তু সুপার ডুপার।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
এই কন্ডিশনে বাইক নিতে গেলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই দামে আপনারা পাবেন না।
না না, এটা 1,10,000 মিনিমাম।
1,10,000 টাকা মিনিমাম মধ্যে হবে। X blade
x blade দিয়ে দিব 21-এর গাড়ি, সামনের চাকা নতুন, পিছের চাকা নতুনের মতন, একদম ফ্রেশ, 1,40,000 টাকা।
1,40,000, 1,40,000 টাকা x blade.
জি,
মডেল কত ভাই এটা?
মডেল হচ্ছে 21।
21-এর মডেল বাইক কিন্তু জেনুইন 21,
জি জি। এরপর আসেন version 2 3 serial, Yamaha, Yamaha, সব ইয়ামাহা।
version 3। ওকে, FZ version 3,
এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত আরো তো ছিল, ভার্সন 3 আরো ছিল, বিক্রি হয়েছে 5টা ছিল ভার্সন 3।
হ্যাঁ ওকে,
1,58,000, 1,58,000, 1,58,000, 1,58,000, যেটা নেন
মানে ভার্সন 2 ভার্সন 3 সবই 1,58,000 করে, 1,58,000।
সবই 1,58,000 করে দিয়ে দিছে। জি
আরো কিন্তু কমে কমে আছে, যে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই যে দেখেন 19 মডেল, এটা ব্ল্যাক কালার, ব্লু কালারটা এটা 20-এ কিনা। এই যে এটা 19-এর মডেল, এটা হচ্ছে 19-এর মডেল, 20-এ কিনা, 1,58,000 সব।
1,58,000, 1,58,000, 1,58,000, 1,58,000, 1,58,000 টাকায় চার চারটা।
জি জি।
এর পাশে আরো একটা
আরো একটা আছেন version 2 single disc, 10 বছরের কাগজ, দিয়ে দিলাম 1,35,000 টাকা, 1,35,000।
single disc version 2, 10 ইয়ার্স পেপারস, 1,35,000-এ।
হ্যাঁ
দেখেন সিঙ্গেল ডিস্ক 1,35,000 টাকায় পাচ্ছেন।
জি।
এরপরে এই যে আর একটা পাইছি সিবি ট্রিগার,
এরপর আসেন এই যে সিবি ট্রিগার, দুইটা চাবি এখনো আছে, চাকা দেখেন নতুন কন্ডিশন। এটা গাড়ি এত ফ্রেশ বলার মতন না, মানে আমাদের প্রত্যেকটা গাড়ি ফ্রেশ ভাই, কারণ গাড়ি অনেক সময় আমরা নিজে হাতে কিনি তো, নিজে দেখে শুনে বুঝে কিনি, ফ্রেশ ছাড়া কোনো গাড়ি কিনি না, আর ইঞ্জিন খোলা কোনো গাড়ি কিনি না।
রাইট,
এটা দিয়ে দিব মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় ডাবল ডিস্কের সিবি ট্রিগার।
জি, ডাবল ডিস্ক, 18-তে কিনা, 18-তে রেজিস্ট্রেশন।
ওকে, মাত্র 95,000 টাকায়।
হ্যাঁ জি।
আচ্ছা, এর পাশাপাশি
এরপরে আসেন এই ছোট্ট একটা গাড়ি আছে, এটা ওই যে আমার মিস্ত্রি কিনছিল, ও চালাবে, পরে বিক্রি করে দিবে আর কি।
রেডিয়ন। আচ্ছা
একদম ফ্রেশ, ক্লাচ প্লেটও খোলা হয় নাই, মানে বুঝেন না মিস্ত্রি মানুষ, ক্লাচ প্লেটও খোলা হয় নাই, একদম নিউ কন্ডিশনের মতন ইঞ্জিন, মাত্র 70,000 টাকা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি hero hunk ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক, 19-এর মডেল,
19 মডেল ডাবল ডিস্ক,
19-এর মডেল ডাবল ডিস্ক, এটা হচ্ছে আপনার মাত্র 95,000 টাকা।
95,000 টাকা 19 মডেল ডাবল ডিস্কের হাঙ্ক।
জি জি জি
ওকে, দেখেন এই যে মোবাইল নাম্বার ভাই স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে আমাদের এই দোকানের মোবাইল নাম্বার।
জি জি জি।
95,000 টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের হাঙ্ক। bajaj discover যে ভাই বলেছিলেন, bajaj discover আছে
bajaj discover, এটা হচ্ছে 125, bajaj discover 125, 20-এর মডেল, 20-এর মডেল 125 bajaj discover, এটা দিয়ে দিব মাত্র 98,000 টাকা, লাখের নিচে দিচ্ছে যান।
ওকে, লাখের নিচে দিলেন। দেন মাত্র 98,000 টাকা, 2020-এর মডেল bajaj discover, কালার কিন্তু একদম জেনুইন, কোন রকম কালার যদি করা প্রমাণ করতে পারেন বাইক ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, না না কালার ঠিক আছে।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি টিভিএস রাইডার 125 সিসি,
হ্যাঁ হ্যাঁ, রাইডার আছে চারটা।
চারটা,
এই দেখেন হলুদ দুইটা, কালো একটা, লাল একটা, চারটা আছে রাইডার।
এই যে সব দেখাবো।
যেটাই নিবেন 1,15,000 করে।
1,15,000, 1,15,000 টাকা করে চার চারটা টিভিএস এর রাইডার পাচ্ছেন কিন্তু 22-23 মডেল, যে আগে আসবেন সে বেশি ভালোটা পাবেন।
হ্যাঁ জি জি, একদম মানে সব গাড়ি ফ্রেশ, যেটাই নেন, আগে পরে নাই, সব গাড়ি ফ্রেশ, যেটা নেন 1,15,000 করে দিয়ে দিচ্ছি।
ওকে দেখেন
যান,
1,15,000, তা আবার কিন্তু নাম্বার করা ভাই প্রত্যেকটা।
সব নাম্বার করা, সব পাইকারি দামে দিচ্ছি গাড়ি আজকে।
দেখেন পাইকারি থেকে পাইকারি হবে ইনশাআল্লাহ। R15 version 2 আছে কিনা? না ভাই, R15 version 2 নাই।
এরপর আসেন ফোর বির বাগানে আছে, এই যে ABS 1 2 3, তিনটা এবিএস, যেটাই নিবেন 1,55,000 করে, 22 23, 1,55,000, 1,55,000, 1,55,000, এটা 23-এ কিনা।
4Vর বাগানে চলে আসলাম। 4V ABS, তিনটা এবিএস, 1,55,000, 1,55,000, 1,55,000। ওকে, রাইডার হলুদ কালার, এটা লাখের ভিতর দেওয়া যাবে কিনা ভাই? যে দামগুলো বলা হচ্ছে সেটা 100% ফিক্সড।
এরপর আসেন আরটিআর, আরটিআর আছে তিনটা, তার মধ্যে এটা একটা 22-এর।
তিনটা আছে। এই যে 4V এটা বললেন না ভাই কত?
ও সরি ভুল হয়ে গেছে, এটা হচ্ছে আপনি 21-এর।
21-এর মডেল, সিঙ্গেল ডিস্ক এক্সট্রা।
হ্যাঁ 21-এর মডেল, এটা দিয়ে দিব 1,20,000 টাকা ফাইনাল।
দেখেন 1,20,000 টাকায় 4V।
জি।
ওকে,
এরপর আসেন এই যে আরটিআর, হ্যাঁ 21-এর মডেল 22-এ কিনা, এটা দিয়ে দিব মাত্র 1,05,000 টাকা।
2V 21-এর মডেল বাইক কিনা 1,05,000 টাকা 21-এর মডেল বাইক।
এত ফ্রেশ বলার মতন না। জি, এই পিসের চাকা ব্র্যান্ড নিউ।
পিছনের চাকা ব্র্যান্ড নিউ, সামনের চাকাটা ভালো।
হ্যাঁ
গাড়ি নিয়ে কোনো রকম কাজ করতে হবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি কিন্তু আপনাদেরকে।
হ্যাঁ একদম ফ্রেশ, কাজওয়ালা গাড়ি কিনি না ভাই।
1,05,000 টাকায় দাম যেগুলো বলা হচ্ছে সেগুলাই ভালো। হ্যাঁ, আর কি আর তো দিলাম ভাই যে 160 সিসি 21-এর মডেল বাইক আপনি পেয়ে যাচ্ছেন, সরি 22-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 1,05,000 টাকায়।
22-এ কিনা। আরো দুইটা আছে দিব, দাঁড়ান।
ওকে, স্কুটি
স্কুটি এটা হচ্ছে আপনার 23-এ কিনা, সরি 22-এ কিনা, একদম ফ্রেশ।
22-এ কেনা,
দেখেন একটা ঘষা মাজা ফাটা ছাড়া কিচ্ছু নেই, একদম কোনো দাগও নেই, একদম ফ্রেশ।
মানে এক কথা যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য দেন জেনুইন 15,000 চলা
জি হ্যাঁ, মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়, মাত্র 80,000 টাকা পাচ্ছেন।
জি।
এর পাশাপাশি এই যে
এরপর আসেন জিক্সার 1 2 3 4 5, সামনেও দেখাইছি।
পাঁচটা
এটা হচ্ছে 22-এর মডেল, এই ব্ল্যাকটা 1,55,000 টাকা।
22-এর মডেল, 22-এর মডেল 1,55,000,
সামনের চাকা নতুন, পিছের চাকা নতুন, হ্যাঁ ব্র্যান্ড নিউ চাকা।
একবারে ব্র্যান্ড নিউ চাকা।
এই যে দেখেন চাকার মার্ক, মানে চলেই নাই, একদম নতুন লাগাই সেল করে দিচ্ছে, টাকার দরকার।
হ্যাঁ দেখেন, ওকে
এরপর আসেন এই যে 18 model, 18 model, 18 model, double disc single disc, double disc single disc, ডাবল ডিস্ক হচ্ছে এই যে ব্ল্যাকটা, 18 মডেল, 1,30,000, 1,30,000, 1,30,000, যেটাই নিবেন।
okay okay, ব্ল্যাকটা ডাবল ডিস্ক 18 মডেল, তিনটে 1,30,000 করে,
আচ্ছা, এই দুইটা দিব 1,28,000, 1,28,000, যান
1,28,000, 1,28,000 আর 1,30,000 ডাবল ডিস্কটা।
1,30,000, ডাবল ডিস্ক 18 মডেল।
আচ্ছা, একটা কমেন্ট ভাই বলছে, ভাই ঢাকার নাম্বার করা প্লেট গুলো কি চট্টগ্রামে চালাতে পারবো? বাংলাদেশের যে কোনো জায়গার বৈধ নাম্বার আপনি যে কোনো জায়গায় চালাতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এর পাশাপাশি দেখবো আরেকটা মেরুন, মেরুন সুন্দরী
মেরুন কালার 19-এর মডেল, মেরুন কালার 19-এর মডেল, এটা দিয়ে দিব মাত্র 1,40,000 টাকা।
19-এর মডেল, 1,40,000, 19-এর মডেল ডাবল ডিস্ক 1,40,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, ডাবল ডিস্ক, হ্যাঁ নিয়ে যান। এরপর আসেন থ্রিলারের বাগান, 1 2 3 4, সব FI ABS, 4টা আছে,
চার চারটা থ্রিলার, চারটাই আছে,
যেটাই নিবেন 1,25,000 করে, সব সব পাইকারি, সব 1,25,000 করে, যেটাই নিবেন
সব ঢালাও দাম 1,25,000 টাকা করে কিন্তু চার চারটা FI ABS bike,
একদম ফ্রেশ, যেটাই নিবেন 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000।
রাইট.
আজকে সব পাইকারি দাম বলছি না, আজকে সব কমাই দিব গাড়ির দাম একবার।
ওকে, এর পাশাপাশি RTR 2V আরো একটা
এরপর আসেন RTR 2V আছে দুইটা এখানে, আগে দেখাইছি একটা, এই দুইটা 18-19 মডেল, এটা 20-এ কিনা ব্ল্যাকটা, হ্যাঁ নতুন, যেটাই নিবেন 95 95, হ্যাঁ 95 করে যান।
18-19-এর, এই দেখেন চাকাটা দেখেন একদম নতুন। ওকে, দুটোই 95 করে, 95,000 টাকা, 95,000 টাকা। এবার যাবো কিন্তু বাজাজের পালসারের বাগানে,
আসেন পালসারের বাগান, ডাবল ডিস্ক গুলা দিবে 1,15,000 করে আজকে 19-এর মডেল, 1,15,000, 1,15,000, হ্যাঁ দুইটা আছে
1,15,000, দুইটা আছে, দুইটা ডাবল ডিস্ক 1,15,000 টাকা করে, মডেল 18-19।
জি।
আচ্ছা, এর পাশাপাশি সিঙ্গেল ডিস্ক,
এরপরে আসেন সিঙ্গেল ডিস্ক আছে দুইটা, তিনটা, হ্যাঁ 18 মডেল, 18 মডেল, 1 লাখ মাত্র 99,000 যান, 99,000 টাকায় 18 মডেল সিঙ্গেল ডিস্ক দুইটা।
তিনটা আছে সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, 99, দেখেন 18 মডেল সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন মাত্র 99,000 টাকা।
এই দামে কিনতেও পারি না, আজকে দিয়ে দিলাম, কারণ গাড়ি সব খালি করে ফেলাম।
চাকাটা দেখেন, স্টক খালি হবে।
হ্যাঁ এরপর আসেন এই যে এটা হচ্ছে আপনার 17 মডেল, মাত্র 95,000 টাকা, 95,000 টাকা মাত্র, হ্যাঁ
17 মডেল 95,000 টাকায়, 17 মডেল 95, 18 মডেল পাচ্ছেন কিন্তু না, 18 মডেল পাচ্ছেন 99,000 সিঙ্গেল ডিস্ক।
99 করে দিয়ে দিচ্ছি যান।
আর এগুলো পাচ্ছেন কিন্তু 1,15,000 টাকা করে, 19-এর মডেল।
ডাবল ডিস্ক পাচ্ছেন 1,15,000 করে, 19 19, একদম ফ্রেশ সবগুলা গাড়ি। আইসা দেখেন, শোরুমে বসেন, কথা বলেন, গাড়ি দেখেন, পছন্দ হবে চালাবেন, নিবেন, সমস্যা নেই।
ওকে, শোরুমের লোকেশনটা আমরা আরেকবার জানিয়ে দেবো।
লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে, 10,000 টাকা দিলেই আপনার গাড়ি সুন্দর করে প্যাকেট করে পলি করে পাঠিয়ে দিব আপনার এলাকায়।